ইংরেজরা বসিয়েছিল গ্রাম, বর্তমান প্রতিরক্ষা মন্ত্রক দিল উচ্ছেদের নোটিশ। ঘুম উড়েছে শালবনির তিনশো পরিবারের বাসিন্দাদের। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের একটা পরিত্যক্ত জমিতে ইংরেজদের সময়ে এয়ারপোর্ট তৈরি করা হয়েছিল। সংলগ্ন এলাকাতে তৈরি হয়েছিল বসতি। ইংরেজরা চলে যাওয়ার পর সেই সমস্ত বসতি এখন বড় গ্রামে পরিণত হয়েছে। গ্রামের নাম কমলা। পাশেই ইংরেজদের পরিত্যক্ত এয়ারপোর্টে এখন টাকা ছাপানোর টাকশাল তৈরি হয়েছে। তৈরি হয়েছে পাশেই একটি কোবরা প্রশিক্ষণ ক্যাম্পও। ইংরেজদের বসিয়ে যাওয়া সেই বসতি তিনশো পরিবারকে এবার উচ্ছেদের নোটিশ দিল দেশের প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিরক্ষা মন্ত্রকের দপ্তরের দাবি, এই জমি তাদের, তাই পনেরো দিনের মধ্যে বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে সেখান থেকে। আর এই ঘটনাতে ঘুম উড়েছে ওই এলাকার তিন শতাধিক পরিবারের। তৃণমূলের আশ্বাস, আপনারা নিশ্চিন্তে ঘুমান, আমরা বুঝে নেব। তবে রীতিমতো উদ্বেগে ওই এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের Salboni থানার অন্তর্গত কমলা গ্রাম উনিশশো চল্লিশ সালের আগে ওই এলাকায় ইংরেজদের ব্যবহার করার এয়ারপোর্ট ছিল। সুবিশাল এলাকা জুড়ে ওই এয়ারপোর্টের পাশে বেশ কিছু মানুষ নিজেদের বসতি তৈরি করেছিলেন, সেই থেকেই তাদের বসবাস। জঙ্গলমহলের ওই এলাকাতে এই মুহূর্তে তিন শতাধিক পরিবার বসবাস করেন কমলা গ্রামে, যাদের বেশিরভাগটাই তপশিলি জাতি সম্প্রদায়ের এবং কৃষক পরিবার। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলির বেশিরভাগ চাষবাস ও দিনমজুরের কাজ করেই দিন যাপন করছিলেন। অন্যদিকে ইংরেজদের বিতাড়নের পর তাদের পরিত্যক্ত এয়ারপোর্টের জমিতে তৈরি হয়েছে টাকশাল, যেখানে টাকা ছাপানো হয়। তার পাশেই তৈরি হয়েছে দেশের কোবরা বাহিনীর প্রশিক্ষণ ক্যাম্প। আরও কিছুটা দূরে বিভিন্ন রকম কলকারখানা তৈরি হয়েছে, যার বেশিরভাগটাই অবশ্য সিমেন্ট ফ্যাক্টরি। যার কারণে বহু বছর ধরে তৈরি হওয়া কমলা গ্রামের বাসিন্দাদের আর্থিক সুদিন ফিরতে শুরু করেছিল ওই সমস্ত জায়গায় একটু আধটু কর্মসংস্থান পেয়ে। তার মাঝেই বিশাল খাড়া নেমে এসেছিল দু হাজার বাইশ সাল থেকে। দেশের প্রতিরক্ষা মন্ত্রকের চিঠি, ওই জমি তাদের, তাই এলাকা খালি করে দিতে হবে। দু হাজার বাইশ সালের সেই চিঠি আসার পর স্থানীয় বাসিন্দারা জেলা প্রশাসনের হাত ধরে কলকাতায় গিয়ে প্রতিরক্ষা মন্ত্রকের দপ্তরের নিজেদের কাগজপত্র ও বৈধতার জিনিসপত্র দেখিয়েছিলেন। তারপর বিষয়টা থেমে গিয়েছিল বেশ কিছুদিন। সম্প্রতি ডিসেম্বরের শুরুতে ফের নোটিশ আসে ওই গ্রামে। প্রতিটি বাড়ির মালিকের নাম করে নোটিশে উল্লেখ করা হয়েছে, ওই জমিতে তারা অবৈধভাবে বসবাস করছে, অবিলম্বে বাড়িঘর খালি করে চলে যেতে হবে। তাতেই মাথায় যেন বজ্রাঘাত পরিবারগুলির কাছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এখানে এমন কেউই নেই যারা এখান থেকে গিয়ে অন্যত্র বাড়িঘর করে থাকতে পারবে। সকলেই গরিব ও খেটে খাওয়া মজুর কৃষক।
স্যার, আমরা ওই দু হাজার বাইশে একটা নোটিশ পেয়েছিলাম প্রতিরক্ষা মন্ত্রকের। তো ওতে একটু বিব্রত হয়েছিলাম এই কারণে যে ওরা বলছে আপনাদের জায়গার কি ডকুমেন্টস আছে নিয়ে আসুন। এবার ধরুন আজ থেকে তো আশি বছর আগের ঘটনা, আশি বছর আগে সবাই তো এই গ্রামে জন তিরিশেক বসবাস ছিল, এখন আপনার তিনশো বসতি হয়েছে প্রায়। তো আমাদের কিছু এভিডেন্স আছে যে আমরা বাংলাদেশ বা পাকিস্তান থেকে আসিনি, এখানের আমরা জন্মভূমি, মানে এখানেরই ভূমিপুত্র। আমাদের এখানে পাঁচ পুরুষ, ধরুন আমার ছেলে এখন সাতাশ বছর ছেলে, আমি দীপঙ্কর দত্ত, বাবা অতুল দত্ত, ঠাকুরদা অখিল দত্ত, তার বাবা হচ্ছেন উদয় দত্ত, তার বাবা রামচাঁদ দত্ত, এতগুলো প্রজন্ম এখানে আমাদের, ভাবুন। তা ব্রিটিশ এসে নোটিশ দিয়েছিল ছ মাসের জন্য সরে যাওয়ার, তার একটু এভিডেন্স পেয়েছি আমরা, আমার জন্মের আগের ওইগুলো পেয়েছি। আর এখন আপনার এই দু বছর পর হঠাৎ করে পনেরো দিনের মধ্যে উচ্ছেদ নোটিশ দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রী। তো আমরা যাব কোথায়? মেনলি আমাদের এখন স্বাধীনতা বলে কিছু নেই। ভারত স্বাধীন হওয়ার পরে ছ মাসের নোটিশে, তখন গ্রাম বাংলার মানুষ লেখাপড়া জানতো না, শিক্ষা দীক্ষা কিছু ছিল না, তালপাতায় লিখেছে, এরকম ঘটনা আছে।
এখন আবার সেই নোটিশ, আতঙ্ক।
আবার সেই আতঙ্ক, গোটা গ্রাম এখন বিভ্রান্ত হয়ে রয়েছে।
কি অবস্থায় আছেন এখন?
এখন দেখুন স্যার, বিভ্রান্ত হলেও আমরা মরণপণ, আমরা ক্ষুদিরামের এখানে জন্মস্থান, মানে আমরা জানবেন সেই রকম, আমরা রক্ত দিয়ে দেবো তবুও আমাদের জন্মভূমি তো ছাড়তে পারবো না, না এর জন্য আগে মৃত্যু হোক।
স্থানীয় প্রশাসনের কাছ থেকে কোনো
সবাইকে জানিয়েছি, স্থানীয় এখানের প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, ডিএমকে, এমনকি আপনার দিদিকেও মেল করে দিয়েছি আমরা। তো আমরা চাই একটা সুবিচার হোক। কেন কি বলুন তো, খুব আতঙ্ক গ্রামবাসীদের।
এবারের নোটিশে কি মূলত কি মেনশন আছে?
মূলত মেনশন হয়েছে আপনাদের এখানে জায়গার কোনো অস্তিত্ব নেই, আপনাদের কাছে কোনো কাগজপত্র ডকুমেন্টস নেই, আর আগের সব ওগুলো মানবেন না ওনারা, ঠিক আছে, হ্যাঁ ছেড়ে দিয়ে চলে যেতে।
মানে বাড়ি ছেড়ে দেওয়া।
এবার ধরুন ব্রিটিশ গভর্নমেন্টের লোগো দেওয়া তখন আমাদের নোটিশ করেছিল, আমি এখন যদি বলি যে ব্রিটিশ গভর্নমেন্ট এসে নোটিশ করুক আমরা উঠে যাব, সেটাও তো পারছে না। ইন্ডিয়া গভর্নমেন্ট এখন নোটিশ করে দিল, তাহলে সেই সিক্স অফ the ওয়ান.
তো এখানে কি কোনো রাজনৈতিক বা কোনো কিছু,
দেখুন রাজনীতি তো এর ভেতরে নিশ্চয়ই থাকবে, বা বিরোধী পক্ষ, হ্যাঁ সাধারণ হিসেবে এটাই ভাববো যে হঠাৎ কেন্দ্র সরকার আজকে আশি বছর পর তাদের ঘুম ভাঙলো কেন?
সাধারণ মানুষ হিসাবে কি ভাবছেন আপনি?
কেন জায়গা তো রয়েছে, রাজ্য সরকারের সাথে পরামর্শ করলে, দিদির সাথে পরামর্শ, একটা গ্রামকে উচ্ছেদ করার মানসিকতা কি? আমরা তো আর বিদেশি নই বা কোনো পূর্ববঙ্গ পাকিস্তানি এগুলো নই। সবথেকে সম্মান এলাকা, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকি আমরা। রাজনীতি করি না করি বড় জিনিস নয়, কিন্তু আত্মসম্মান না, সবাই বলছে দূর থেকে হ্যাঁ হ্যাঁ ওরা রিফিউজি এসে। আর আমার দেখা আছে, আমি ছোট ছিলাম তখন একাত্তর সালে আপনার এই ওপরে ওই যেখানে কোবরাকে আমাদের রাজ্য সরকার জায়গা দিয়েছে, ওখানে আপনার রিফিউজিদের রাখা হয়েছিল। আপনি দেখুন এখানে দক্ষিণ শোল আছে কলোনি, ওখানে দেড় বিঘা করে জমি দিয়ে তাদেরকে ভূমিপুত্র তৈরি করা হয়েছে। আর আমরা
আমার দিকে
খুবই আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, দু হাজার বারবার বলতে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের নভেম্বর না ডিসেম্বর মাসে সেই যে এসেছিলো। হ্যাঁ, এত বছর তো আসেনি আগে। আগে তো আমরা জানতাম না যে এটা ইয়ে মিলিটারি ল্যান্ড বা আমাদের ইয়ের জায়গা, প্রতিরক্ষা দপ্তরের জায়গা। তারপর এখন এই তো দু হাজার বাইশ সালে প্রথম নোটিশ আসে। নোটিশ আসতে আমরা একটু আতঙ্কিত হই। দু হাজার নোটিশে আপনার গেছিলামও কলকাতায় প্রতিরক্ষা দপ্তরের অফিসে, এস্টেট অফিসারের কাছে। তো সেখানে গিয়ে বললো যে না, আপনাদের জায়গা নয়, এটা প্রতিরক্ষা দপ্তরের জায়গা, আপনাদের কিছু কাগজ নেই, হ্যান ত্যান। আমরা যেগুলো ছিল দেখালাম দেখালাম কিন্তু তারপরেও দেখানোর পরেও তো এই তো এবার এই যে কদিন আগে নোটিশ এসছে, নোটিশ কেন এটা এখন আতঙ্কিত সবার, সকল সকল গ্রামবাসী আতঙ্কিত হয়ে রয়েছে যে কি হবে, এখানে থেকে উঠে যেতে হবে না।
কিভাবে দিন কাটাচ্ছেন? কতদিন বসবাস করছেন?
এখানে এখানে আমাদের পূর্বপুরুষ কত বছর, তো আমি তো আমার বয়স হয়েছে বাষট্টি, তার আগে ধরুন আমি এখানে এখানেই জন্মেছি এই ভিটাতেই। তার আগে বাবা মা ঠাকুরদা ঠাকুরমা সবাই ছিলেন।
কি চাইছেন?
চাইছি আমরা স্থায়ীভাবে এখানে থাকবো, আমাদের এরকম নোটিশ ফোটিশ যাতে না আসে, আমরা একদম সমস্ত কিছু আমাদের কাগজপত্র দেওয়া হোক। যদি কাগজপত্র আমাদের যেগুলো আছে সেগুলো যদি না মানা হয় তাহলে নতুন করে কাগজ দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দত্ত।
এই পরিস্থিতিতে বিচলিত গ্রামবাসীদের পাশে দাঁড়িয়েছে শাসক দল তৃণমূল। যেহেতু ওই এলাকা মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত, তাই মেদিনীপুরের নবনির্বাচিত বিধায়ক Sujoy Hazra ওই এলাকার মানুষের কাছে যান, সভা করে জানিয়ে দেন সর্বতোভাবে মানুষের পাশে থাকব, উচ্ছেদ কোনোভাবেই হবে না, নিশ্চিন্তে ঘুমান। শুনে নেওয়া যাক Sujoy Hazra কি জানিয়েছেন।
রাজ্য সরকারকে জানাক, আমরা প্রতিরক্ষা মন্ত্রকে যদি ধরে নিয়েছি এই জায়গা, প্রতিরক্ষা মন্ত্রক রাজ্য সরকারকে তাদের যা সরকারি গাইডলাইন আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তারা পশ্চিমবঙ্গ সরকারকে এই জায়গা হ্যান্ড ওভার করুক। পশ্চিমবঙ্গ সরকার এখানে যত পনেরো হোক কুড়ি একর যত জনবসতি সম্পন্ন এলাকা আছে সেই পরিমাণ জায়গা প্রতিরক্ষা মন্ত্রককে দিয়ে দেবে। কিন্তু আমি আবার বলে যাচ্ছি, প্রতিরক্ষা মন্ত্রক যতই চিঠি করুক, যতই তারা এখানে এসে, আমি জানি না এখানে এসে সশরীরে কিছু ধমকানি চমকানি দেখাচ্ছে কিনা, তবে এটুকু আমি বলতে পারি যে গায়ের জোরে জোর করে এই এলাকার একটা মানুষকেও প্রতিরক্ষা মন্ত্রক উচ্ছেদ করতে পারবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম। এখান থেকে আমরা উঠবো না, এই জায়গা প্রয়োজনে রাজ্য সরকারকে দিক, রাজ্য সরকার পরে যাদের জায়গার কাগজ নেই সরকারি নিয়ম অনুযায়ী তাদেরকে পাট্টার ব্যবস্থা করবে, কিন্তু উচ্ছেদ আমরা এখান থেকে কাউকে করতে দেব না। এবং আমাদের প্রত্যেককে এই জেদ লড়াইটা থাকতে হবে যে আমরা এখান থেকে কেউ উঠব না।
আর আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের পাশে রাজ্য সরকার থাকবে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী উচ্ছেদের বিরুদ্ধে। কোনো বুলডোজারও আসবে না, কেউ আসবে না। যদি কোথাও কোনো বিষয় থাকে আমরা এটা শেষ পর্যন্ত লড়বো। এই গ্রামে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।
এই প্রসঙ্গে আশ্বাস দিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক Sujoy Hazra কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
না, খুব একদম আমরা এই বিষয়ে দ্ব্যর্থহীন ভাষায় ডিফেন্স এবং প্রতিরক্ষা মন্ত্রকের আধিকারিকদেরকে জানিয়ে দিতে চাই আপনাদের মধ্য দিয়ে, চার পুরুষ ধরে যারা বসবাস করছে কমলাতে, যাদের ভারতবর্ষের এই সরকার আইন করে বলেছে যে যাদের আধার কার্ড থাকবে তারা ভারতীয় নাগরিক। এনাদের প্রত্যেকের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে। চার পুরুষ পাঁচ পুরুষ ধরে বসবাস করছে। পশ্চিমবঙ্গ সরকার সেই এলাকায় রাস্তা করেছে, জল করেছে, লাইট করেছে, কিন্তু কারো স্বেচ্ছাচারিতার উদাহরণ টেনে হঠাৎ করে প্রায় আশি বছর পরে কেউ একটা চিঠি ধরিয়ে দিল যে এটা আমাদের গ্রাম, কাউকে জানানোর প্রয়োজন নেই। যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী কেন্দ্রীয় সরকারকে এই ধরনের কোনো কাজ করতে গেলে সরকারকে সেই রাজ্যের সরকারকে জানাতে হবে, সেই সরকারের হাইয়েস্ট অথরিটি হিসাবে জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। তা না করে যেভাবে গ্রামে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে হঠাৎ করে চিঠি ইস্যু করে উচ্ছেদের নোটিশ দেওয়া হলো, এটা এই চিন্তাভাবনাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং নিন্দনীয়। প্রতিরক্ষা মন্ত্রকের যারা আধিকারিকরা এই কর্মকাণ্ড করেছেন তাদেরকে ধিক্কার দেওয়ার কোনো ভাষা নেই। শুধু এটুকুই বলবো, পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি এই ধরনের উচ্ছেদের সম্পূর্ণ বিরোধী এবং আমরা নিশ্চিত যে এই গ্রামের লোককে উচ্ছেদ করা হবে না। তারা তাদের এলাকায় গত চার পুরুষ পাঁচ পুরুষ ধরে বসবাস করছে এবং তারা থাকবে, তাদের পাশে আমরা আছি। এবং আজকে আমি সেখানে গিয়ে বলে এসেছি যে এখান থেকে একটা লোকের বাড়িও উচ্ছেদ হবে না, পুনর্বাসনেরও কোনো প্রশ্ন নেই। চার পুরুষ ধরে আপনারা আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, আমরা আছি। এই লড়াইটা আমরা লড়ব, কারণ এটা হচ্ছে স্বেচ্ছাচারিতা, স্বৈরতন্ত্রের মানসিকতা। না হলে সরকারি গাইডলাইন অনুযায়ী উনিশশো বিয়াল্লিশ সালে একটা ওখানে মানুষকে ছ মাস সরে যাওয়ার একটা নোটিশ ইস্যু করা হয়েছিল, তার কাগজ আছে। তখনের যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন এই জেলার, তার ইস্যু করা চিঠি আছে যেখানে তিনি বলেছিলেন বিশ্বযুদ্ধ দ্বিতীয় লেগে পড়েছে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনারা একটু সরে যান। তার মানে সেটা প্রতিরক্ষা মন্ত্রকের জায়গাটা কে বললো?
ওটা কি এয়ারপোর্টের পাশে বা কিছু ছিল?
ধরে ওটা একটা আমাদের রানওয়ে আছে, এয়ার ক্রাফট ওখানে নামতো, ফলে সেই চিন্তাভাবনা করেই ওখানে তখন যে ভারতবর্ষের সেই সময়তে ইংরেজ সরকার ছিল উনিশশো বিয়াল্লিশ সালে, তারা এটা বলেছিলেন উঠে যাওয়ার কথা। তো এখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতাতে যারা, এরা তো এরকম নয় যে এরা কেউ ওপার বাংলা থেকে চলে এসছে কি তাদেরকে হঠাৎ করে সিএ এর আন্ডারে নিয়ে চলে আসা,
এটা কি এখানেরই সব?
এখানকারই সব লোক এবং এদের সব মানে এ এ দেশীয় বাঙালি, এরকম নয় যে ওপার বাংলা থেকে উড়ে চলে এসছে।
কত পরিবার আছে?
তিনশোর উপরে পরিবার আছে, প্রায় কুড়ি একরের মতো জায়গা,
আর বেশিরভাগ কোন সম্প্রদায় বেশিরভাগ?
সব বাঙালি সম্প্রদায়, সবই এসসি বেশি, তার মধ্যে এসসি কাস্ট বেশি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ওই এলাকাতে আমাদের সরকার কোবরা, কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি এজেন্সি তাদেরকে জায়গা দিয়েছে, সিআইএসএফ তাদেরকে জায়গা দিয়েছে, ফরেস্টের ল্যান্ড দেওয়া হয়েছে। তো তাদের যদি প্রয়োজন হয় জায়গা, তারা পশ্চিমবঙ্গ সরকারকে জানা। কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে আরে কুড়ি একর জায়গার উপরে এত মানুষ বসবাস করছে, তাকে উচ্ছেদ করে দিতে হবে, রাতের অন্ধকারে চিঠি ধরে দিলাম, গ্রামের মানুষ আতঙ্কে আছে। আমি যদি আমাকে বলছে যে আরে যদি রাত্রেবেলায় বুলডোজার দিয়ে, আমি বললাম যে ওই বুলডোজারটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আটকানোর জন্য যথেষ্ট, আপনারা চিন্তা ভাবনা করবেন না, আপনারা নিশ্চিতভাবে ঘুমন, নিশ্চিতভাবে থাকুন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে এবং এই লড়াইটা আমরা আপনাদের সাথে লড়ে নেব।
ডিএম বা অ্যাডমিনিস্ট্রেশনকে কিছু জানি?
আমরা অলরেডি এটা ডিএম সাহেবকে জানানো হয়েছে, আমরা জনস্বার্থ একটা মামলাও করেছি হাইকোর্টে গত বৃহস্পতিবার দিন। তারপরেও আমরা ডিএম সাহেবকে বিষয়টা নজরে এনেছি এবং সোমবার দিন একটা ডিএম সাহেবের সঙ্গে সময় চেয়ে নিয়ে তার সময় মতো আমরা একটা বসে গিয়ে এটা যাতে সুষ্ঠুভাবে সমাধান করা যায় সে রাস্তাটা আমরা তৈরি করব।
জায়গাটা কমলা।
জায়গাটা হচ্ছে কমলা।